মানুষ এক দেশ থেকে যখন অন্য আরেক দেশে কাজের সন্ধানে যায়, তখন তার স্বাভাবিক উদ্দেশ্য থাকে বেশি আয় করার। পৃথিবীর সব দেশে কাজের সুযোগ ও পরিবেশ যেমন একরকম নয়, তেমনি বেতনের মধ্যেও রয়েছে অনেক পার্থক্য। অনেক উন্নত দেশের সবচেয়ে কম বেতনটিও অনেক সময় দক্ষিণ এশিয়া ও আফ্রিকার কোনো কোনো দেশের ভালো বেতনের চেয়েও বেশি হয়ে থাকে। আরেকটি বিষয় লক্ষণীয়, যেসব দেশে পারিশ্রমিক বেশি সেই সব দেশে কাজের পরিবেশও অনেক উন্নত এবং চাকরির নিশ্চয়তাও অনেক বেশি। গত একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন বিশ্বের সবগুলো দেশের মধ্যে সবচেয়ে বেশি বেতন দেওয়া একশো দেশের তালিকা প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনীতিবিদরা বিশ্বের সামনে একটি চ্যালেঞ্জিং অর্থনৈতিক সময় দেখতে পাচ্ছেন। বিশ্বজুড়ে বাজছে যুদ্ধের দামামা এবং আমেরিকা ও ইউরোপের যেসব দেশ বেশি বেতন দিয়ে থাকে, তারাও যুদ্ধে কোনো না কোনো পক্ষ নিয়ে পৃথিবীকে সংকটে ফেলে দিয়েছে। তবে এটাও ঠিক, সংকট যেখানে সেখানেই আছে সম্ভাবনা। যে দেশগুলো যুদ্ধের কারণে পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত, তারা তাদের অর্থনীতি পুনরুদ্ধারের জন্য মরিয়া হয়ে উঠেছে। ফলে উন্নত দেশগুলোতে বাড়ছে কাজের সুযোগ এবং বিশ্বের বেশিরভাগ দেশে জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে জীবনযাপন ব্যয় বাড়ছে বলে অনেক দেশই এখন বেতনও বাড়িয়ে দিয়েছে। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য ধরে চলুন জেনে আসি দুই হাজার চব্বিশ সালে কোন ষোলোটি দেশ সবচেয়ে বেশি বেতন দিচ্ছে এবং এই দেশগুলোতে কাজের সুযোগ কেমন ও কোন কোন খাতে কাজের সুযোগ বেশি ইত্যাদি তথ্য তুলে ধরব এবারের প্রতিবেদনে। সবচেয়ে বেশি বেতন দেওয়ার দিক থেকে ষোলো নম্বরে থাকা দেশটির নাম Germany. এটি এমন এক দেশ যে দেশ সবসময় অধিবাসীদের আশ্রয় দিয়ে আসছে। সম্প্রতি দেশটি তাদের অভিবাসন আইন সংস্কারের কারণে আগের চেয়ে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। মধ্য ইউরোপের একটি বড় রাষ্ট্র Germany. এটি দক্ষিণে আল্পস পর্বতমালা থেকে উত্তর ইউরোপীয় সমভূমি হয়ে উত্তর সাগর ও বাল্টিক সাগর পর্যন্ত বিস্তৃত। সামুদ্রিক জলসীমার অন্তর্গত এলাকা গণনায় ধরে Germany র আয়তন তিন লাখ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। ইউরোস্ট্যাটের তথ্য বলছে, দুই হাজার বাইশ সালে এই দেশটি মোট একাশি হাজার সাতশো পঁচানব্বই জন অভিবাসীকে ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি দিয়েছে। এই সংখ্যা ইউরোপীয় ইউনিয়নভুক্ত আটাশ দেশের মধ্যে তৃতীয়। দেশটিতে আছে বিশাল কর্মী সংকট। অভিবাসন আইন সংস্কার করে তারা বিদেশ থেকে কর্মী নিয়ে এই সংকট কাটাতে চাইছে।
সিইও ওয়ার্ল্ড এর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে Germany সর্বোচ্চ বেতন দেওয়ার দিক থেকে ষোলতম। এখানে গড় মাসিক বেতন তিন হাজার নয়শো চুরাশি ইউএস ডলার, বাংলাদেশি মুদ্রায় এটি চার লাখ ছত্রিশ হাজার দুইশো আটাত্তর টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন চার হাজার চারশো উনত্রিশ দশমিক আট তিন বিলিয়ন ডলার। পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে বরাবরই সবার উপরে থাকে Finland. সাম্প্রতিক বছরগুলোতে প্রচুর মানুষ Finland পাড়ি দিচ্ছেন। আমার পরিচিত দুইজন গত তিন বছরে দেশটিতে গিয়েছেন এবং খুবই ভালো আয় করছেন। Finland যেন রূপকথার দেশ। এটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ। পৃথিবীর যত বিচিত্র দেশ আছে তার মধ্যে অন্যতম একটি Finland. এর অবস্থান বাল্টিক সাগর তীরে। দেশটির এক পাশে সুইডেন, আরেক পাশে রাশিয়ার সীমান্ত। অসংখ্য হ্রদ আর ঘন সবুজের দেশ Finland. একাত্তর ভাগ বনভূমির এই দেশটি সবুজ সোনা নামেও পরিচিত। Finland এ মেরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময় দিন থাকে। এজন্য মধ্যরাতের সূর্যের দেশ হিসেবেও ডাকা হয় একে। ইউরোপের সুন্দরতম দেশগুলোর একটি Finland কাজের জন্য খুবই চমৎকার এক দেশ। দেশটির আয়তন তিন লাখ আটত্রিশ হাজার চারশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। প্রায় ছাপ্পান্ন লাখ মানুষ বাস করে Finland এ। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য বলছে, বিগত বছরগুলোর চেয়ে বেড়েছে দেশটিতে গড় বেতন। দুই হাজার চব্বিশ সালে Finland এ গড় মাসিক বেতন চার হাজার নব্বই ইউএস ডলার বা চার লাখ সাতচল্লিশ হাজার আটশো পঁচাশি টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন তিনশো পাঁচ দশমিক ছয় আট বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালে বেতন কাঠামোর দিক থেকে বেশ এগিয়েছে যুক্তরাজ্য। আগের চেয়ে বেড়েছে দেশটির গড় মাসিক বেতন। ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর Ireland নিয়ে গঠিত যুক্তরাজ্য। সারা পৃথিবীর মানুষের কাছে যুক্তরাজ্য একটি আকর্ষণীয় গন্তব্যস্থান। শিক্ষা, সংস্কৃতি আর ইতিহাসের খোঁজে মানুষ যুক্তরাজ্যে এসে ভিড় করে। অনেকে লেখাপড়ার পাশাপাশি দেশটিতে কাজে যোগ দেন। সাম্প্রতিক বেশ কয়েক বছর দেশটিতে জীবনযাপন খরচ অনেক বেড়ে যাওয়ায় স্বল্প ও মাঝারি আয়ের মানুষের বেতনের বড় একটা অংশই খরচ হয়ে যাচ্ছে। তবে আবারও ঘুরে দাঁড়াচ্ছে যুক্তরাজ্য। এর ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে দেশটিতে, বেড়েছে কাজের সুযোগ। এমনিতে যুক্তরাজ্য একটি সমৃদ্ধ অর্থনৈতিক অঞ্চল। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি যুক্তরাজ্য। এখানে হিংসাত্মক অপরাধ বিরল এবং কাজের যথেষ্ট মূল্যায়ন হয় এই দেশে।
সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি বেতন দেওয়ার দিক থেকে চোদ্দ নম্বরে আছে যুক্তরাজ্য। এবছর দেশটিতে গড় মাসিক বেতন চার হাজার একশো উনআশি ইউএস ডলার বা চার লাখ সাতান্ন হাজার ছয়শো বত্রিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন তিন হাজার তিনশো বত্রিশ বিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে বেশি বেতন দেয়া দেশগুলোর তালিকায় তেরো নম্বরে আছে Australia. Australia একটি দেশ যেমন তেমনি একটি মহাদেশেরও নাম। আকারে, আয়তনে, সৌন্দর্যে অপার এক দেশ এটি। পৃথিবীর উন্নত ও উচ্চ আয়ের অর্থনীতির দেশ Australia প্রাকৃতিক সম্পদ ও প্রাচুর্যে ভরপুর। মানব উন্নয়ন সূচকের দিক দিয়েও অনেক এগিয়ে Australia. নানা কারণেই Australia পৃথিবীর বাকি সব অঞ্চলের চেয়ে আলাদা। বহুমাত্রিক ভূপ্রাকৃতিক দৃশ্য ও বিরল সব প্রাণীর আবাস দেশটিতে। দেশটির অন্তত আশি শতাংশ গাছগাছালি ও প্রাণীর আবাসস্থল শুধুমাত্র সেখানেই। পৃথিবীর অন্য কোথাও এই প্রাণীদের অস্তিত্ব নেই। এমনই বিচিত্র দেশ এটি। Australia র আয়তন উনত্রিশ লাখ বর্গ মাইল। বিশাল এই দেশ উচ্চতর লেখাপড়ার জন্য আদর্শ গন্তব্য। একই সাথে বিপুল কাজের সুযোগ ও উচ্চ বেতন এই দেশকে করেছে আকর্ষণীয় গন্তব্যস্থান। দুই হাজার চব্বিশ সালে Australia য় গড় মাসিক বেতন চার হাজার দুইশো আঠারো ইউএস ডলার বা চার লাখ একষট্টি হাজার নয়শো তিন টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন এক হাজার ছয়শো সাতাশি দশমিক সাত এক বিলিয়ন ডলার। পৃথিবীর সবচেয়ে ছোট দশ দেশের নাম বললে এই দেশের নাম আসে। এর নাম Liechtenstein. আকারে ক্ষুদ্র হলে কি হবে, পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় এর নাম থাকে উপরের সারিতে। যে কারণে অনেকে লিচেনস্টাইনকে বলে বড় লোকের ছোট দেশ। দেশটির অবস্থান ইউরোপে। এটি অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের মাঝখানে অবস্থিত। দেশটিতে জার্মান ভাষায় কথা বলা যায়। সুন্দর পাহাড়ি দেশ লিচেনস্টাইনকে রূপকথার কোনো রাজ্য বলে মনে হয়। প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন এই দেশে। দশম শতাব্দীতে প্রতিষ্ঠিত এই দেশের জনসংখ্যা মাত্র তিরিশ হাজারের মতো, যার অধিকাংশই আবার অভিবাসী। এই দেশ অভিবাসীদের গ্রহণ করে, যোগ্য কর্মীদের বিপুল সম্মানই দেয় তারা। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে গড় মাসিক বেতন চার হাজার তিনশো একুশ ইউএস ডলার বা চার লাখ তিয়াত্তর হাজার একশো বিরাশি টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন সাত দশমিক সাত এক বিলিয়ন ডলার।
সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তালিকায় দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি বেতন দেয়া ষোলোটি দেশের মধ্যে এশিয়া মহাদেশের একমাত্র দেশ Singapore আছে এগারো নম্বরে। বরাবরই এশিয়ার নায়ক Singapore. পৃথিবীর অন্যতম ক্ষুদে এই রাষ্ট্রটি প্রতিনিয়ত টেক্কা দিচ্ছে বিশ্বের বড় বড় উন্নত দেশগুলোর সাথে। আকাশচুম্বী অট্টালিকা, আলোর মিছিল বয়ে চলা পরিচ্ছন্ন আর ব্যস্ত এক দেশ Singapore. সারা পৃথিবীর শীর্ষ বহু কোম্পানি তাদের অফিস এই দেশে খুলে রেখেছে। দেশটির উন্নত বন্দর ব্যবস্থাপনা ও এশিয়া ইউরোপের বাণিজ্যের দারুণ গেটওয়ে, নিরাপত্তা ও বিলাসবহুল জীবনযাপনের জন্য আকর্ষণীয় দেশে পরিণত হয়েছে Singapore. একদিকে কাজের অপার সুযোগ, অন্যদিকে মোটা বেতন এই দেশকে বহু দেশের চেয়ে এগিয়ে রেখেছে। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে গড় মাসিক বেতন চার হাজার তিনশো পঞ্চাশ ইউএস ডলার বা চার লাখ ছিয়াত্তর হাজার তিনশো আটান্ন টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন চারশো সাতানব্বই দশমিক তিন চার বিলিয়ন ডলার। Singapore ছাড়া এশিয়ার আর কোন কোন দেশের বেতন বেশি আপনাদের জানা থাকলে মন্তব্য করে জানাতে পারেন। উইন্ডমিল, মাইলের পর মাইল টিউলিপ ফুলের বাগান আর খালের দেশ Netherlands. দেশটি উত্তর সাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে বেলজিয়াম ও যুক্তরাজ্যের সাথে ও পূর্বে Germany র সাথে দেশটির সামুদ্রিক সীমান্ত আছে। Netherlands এর রাজধানীর নাম আমস্টারডাম। এছাড়া রটারডাম, হেগ সহ বিখ্যাত কিছু শহর আছে এই দেশে। এই দেশের মানুষ খুব সুখী। ব্যক্তিগত জীবনে সুখী বলেই তাদের সমাজে বিশৃঙ্খলা কম। স্বাস্থ্য সচেতন, উন্নত জীবনযাপনে অভ্যস্ত, পরিশ্রম আর বিনয় তাদেরকে সমৃদ্ধ করেছে। দেশটিতে অপরাধের হার কম হওয়ায় ধীরে ধীরে অনেক জেলখানা বন্ধ হয়ে যাচ্ছে। এতে বোঝা যায় কতটা নিরাপদ এই দেশ। Netherlands এ জীবনযাপনের খরচ অনেক বেশি। এছাড়া দেশটিতে কর হারও ব্যাপক। তবে দেশটি তাদের কর্মীদের বিপুল বেতন দিয়ে থাকে। উন্নত জীবনযাপনের ব্যবস্থা, সামাজিক নিরাপত্তা, কাজের অপার সুযোগ ও চাকরির নিশ্চয়তা থাকায় Netherlands অভিবাসীদের পছন্দের জায়গা। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে গড় মাসিক বেতন চার হাজার পাঁচশো একাশি ইউএস ডলার বা পাঁচ লাখ এক হাজার ছয়শো চুয়ান্ন টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন এক হাজার বিরানব্বই দশমিক সাত চার বিলিয়ন ডলার। Ireland কেবল ইউরোপের নয়, বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি। দুচোখ ভরে দেখার জন্য অনবদ্য এক দেশ Ireland. এখানকার মানুষ যেমন তেমনি ভূপ্রকৃতি, প্রাচীন দুর্গ, আধুনিক আর পুরনোর মিশেলে গড়ে ওঠা শহর আপনাকে নিয়ে যাবে রূপকথার কোনো রাজ্যে।
দেশটিতে গড় মাসিক বেতন চার হাজার ছয়শো বাইশ ইউএস ডলার বা পাঁচ লাখ ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন পাঁচশো উননব্বই দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার। Greenland উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি বৃহৎ দ্বীপ, যা Denmark এর একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে স্বীকৃত। ভৌগোলিক অবস্থান মেরু অঞ্চলে হওয়ায় সেখানে সূর্যের দেখা পাওয়া যায় মাত্র তিন ঘন্টা বা তার আশপাশের সময়। দেশটিতে শীতকাল বা শৈত্যপ্রবাহকাল খুব দীর্ঘ সময় হয়ে থাকে। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন এক পরিবেশ Greenland. সারা বছর বরফে ঢাকা থাকলেও গ্রীষ্মে বরফ কেটে গেলে দেশটির রূপ পাল্টে যায়। যা হোক, দুই হাজার চব্বিশ সালে গড় মাসিক বেতনের দিক থেকে বিশ্বের আট নম্বরে আছে এই দেশ। এখানে গড় মাসিক বেতন চার হাজার ছয়শো পঁয়ষট্টি ইউএস ডলার বা পাঁচ লাখ দশ হাজার আটশো বাহান্ন টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন তিন দশমিক দুই সাত বিলিয়ন ডলার। বর্তমান বিশ্বে ইউরোপের বাইরে যারা অন্য কোনো দেশের অভিবাসী হতে চায় তাদের পছন্দের দেশ হয়ে উঠছে Canada. আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর তালিকায় Canada র অবস্থান দ্বিতীয়। এত বিশাল একটি দেশ, অথচ দেশটির বেশিরভাগ জায়গা খালি পড়ে রয়েছে, যেখানে কোনো কিছু উৎপাদন করা হয় না। কর্মী সংকটে দেশটির শিল্প কারখানা ও কৃষি উৎপাদনও ব্যাহত হয়। কর্মী সংকট নিরসনে Canada পৃথিবীর বহু দেশ থেকে প্রতি বছর কর্মী নিয়ে থাকে। অনেকে দেশটিতে গিয়ে স্থায়ীভাবে বসবাস করেন, কারণ দেশটি বসবাসের জন্য খুবই জনপ্রিয়। Canada তে অপরাধের হার খুবই কম, কর্মক্ষেত্র যথেষ্ট নিরাপদ, উচ্চ বেতন, জনস্বাস্থ্য ও জরুরি চিকিৎসা অতুলনীয় এবং জীবনযাপনের মান খুবই উন্নত। তবে সাম্প্রতিক বছরগুলোতে Canada হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর একটি। এখানে বাড়ি ভাড়া ও জীবনযাপন ব্যয় এতই বেশি যে কম আয়ের মানুষের পক্ষে দেশটিতে টিকে থাকা খুব কষ্টকর। তবে উন্নত বিশ্বের এই দেশে বেতনও তুলনামূলক অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেতন দেয়া দেশের তালিকায় Canada আছে সাত নম্বরে। এখানে গড় মাসিক বেতন পাঁচ হাজার একাশি ইউএস ডলার বা পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার চারশো সাত টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন দুই হাজার একশো সতেরো দশমিক আট বিলিয়ন ডলার। ইউরোপের স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের দেশ Denmark. সীমিত প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে Denmark এখন বিশ্বের অন্যতম সমৃদ্ধ ও উন্নত দেশগুলোর একটিতে পরিণত হয়েছে।
জীবনযাত্রার উন্নত মান, উচ্চ শিক্ষা ও গবেষণার বিপুল সুযোগ, অবারিত কাজের ক্ষেত্র ইত্যাদির পাশাপাশি একটি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে Denmark এ। Denmark বিশ্বের অষ্টম নিরাপদ দেশ। দুই হাজার চব্বিশ সালে দেশটির গড় মাসিক বেতন পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ ইউএস ডলার বা ছয় লাখ সতেরো হাজার আটশো একচল্লিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন চারশো বিশ দশমিক আট বিলিয়ন ডলার। নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত Norway প্রাকৃতিকভাবে এত সুন্দর যেন মনে হবে কোনো স্বর্গভূমি। এখানে পাহাড়গুলো সরে গিয়ে নদীকে পথ করে দেয়। সবুজ নীলের মায়াবী রূপ নিয়ে সারাক্ষণ হাসে যেন এই দেশ। সমতা ও সুষম কর ব্যবস্থা, তুলনামূলক কম মজুরি বৈষম্য এই দেশকে অন্য দেশগুলো থেকে এগিয়ে রেখেছে। দেশটির মানুষ সুশিক্ষিত। Norway র মানব সম্পদ দক্ষ এবং কর্মঠ। Norway তে বেতন কাঠামো যেমন সমৃদ্ধ, তেমনি এই দেশে কাজের পরিবেশ ও নিরাপত্তা বিশ্বজুড়ে সুবিদিত। মাসিক গড় বেতনের দিক থেকে তালিকার পঞ্চম স্থানে আছে এই দেশ। গড় মাসিক বেতন পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি ইউএস ডলার বা ছয় লাখ একুশ হাজার তিনশো ছাব্বিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন পাঁচশো ছেচল্লিশ দশমিক সাত ছয় বিলিয়ন ডলার। তালিকার চতুর্থ স্থানে থাকা দেশটির নাম Iceland. এটি ইউরোপের একটি দেশ। দেশটিতে অপরাধের হার সর্বনিম্ন। এখানকার মানুষ ভীষণ সুখী, যে কারণে বিশ্বের সুখী দেশের তালিকায় প্রথম পাঁচ দেশের একটি Iceland. উন্নত জীবনযাপনের সুযোগ, শিক্ষা ও চাকরির সুযোগ, সমতা ভিত্তিক সমাজ বা ধনী গরিবের বৈষম্য যেখানে প্রায় নেই, আইনের শাসন যেখানে প্রতিষ্ঠিত সেই দেশ Iceland. যে কারণে দুই হাজার চব্বিশ সালে দেশটি বিশ্বের নিরাপদ দেশের তালিকায় নবম স্থানে রয়েছে। এই দেশের কোনো সেনাবাহিনী নেই, এমনকি এই দেশের পুলিশ কখনো অস্ত্র বহন করে না। সুখ, শান্তি আর সমৃদ্ধি এই তিনে বিশ্বাস করে Iceland এর মানুষ। এবছর দেশটির গড় মাসিক বেতন ছয় হাজার চারশো একচল্লিশ ইউএস ডলার বা সাত লাখ ছয় হাজার চারশো ছত্রিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন তিরিশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। পৃথিবীর বহু দেশের কোটি মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। বিশ্বের অন্যতম ধনী দেশ শুধু নয়, আমেরিকা বিশ্বের অন্যতম পরাশক্তি। বিশ্বজুড়ে এই দেশের সুনাম যেমন আছে, তেমনি বহু বিতর্কেরও জন্ম দিয়েছে দেশটি। বিশেষ করে দেশটির সরকারের কিছু দ্বিচারিতার নীতি বিশ্বকে বিভক্ত করে ফেলে।
কিন্তু একথা বলতেই হবে, আমেরিকার শক্তিশালী অর্থনীতি, সমাজ কাঠামো, সামাজিক নিরাপত্তা, উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত জীবনমান এবং উচ্চ বেতনের জন্য এই দেশটি কোটি কোটি মানুষের পছন্দ। যুক্তরাষ্ট্র প্রযুক্তি, অর্থ এবং উৎপাদন সহ এর বৈচিত্র্যময় এবং উদ্ভাবনী শিল্প দ্বারা চালিত একটি বিশ্বব্যাপী অর্থনৈতিক নেতা হিসাবে তার অবস্থান ধরে রেখেছে। বিশ্বে সামরিক শক্তির দিক থেকেও শীর্ষ দেশ আমেরিকা। দেশটিতে মানুষের মাথাপিছু জিডিপি তিরাশি হাজার ছয় মার্কিন ডলার। দেশটিতে বার্ষিক জিডিপি বৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ। দেশটি কেবল অর্থনৈতিক শক্তি নয়, এর নাগরিকদের জীবনযাত্রার উচ্চ মানও প্রতিফলিত করে। দুই হাজার চব্বিশ সালে গড় মাসিক বেতনের দিক থেকে তৃতীয় অবস্থানে আছে আমেরিকা। এখানে গড় মাসিক বেতন ছয় হাজার চারশো পঞ্চান্ন ইউএস ডলার বা সাত লাখ সাত হাজার নয়শো বাহাত্তর টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন ছাব্বিশ হাজার নয়শো উনপঞ্চাশ দশমিক ছয় চার বিলিয়ন ডলার। Luxembourg ইউরোপের আরেকটি ছোট দেশ। দেশটি ফ্রান্স, Germany ও বেলজিয়ামের মাঝখানে রয়েছে, যেখানে আছে সুন্দর প্রাসাদ, দুর্গ আর গ্রাম। দেশটির রাজধানী Luxembourg সিটি। অধিকাংশ নাগরিক উপকণ্ঠে থাকেন। সুন্দর উপত্যকা আর রূপকথার মতো ক্লাসিক এবং মার্জিত দৃষ্টিনন্দন শহরের টানে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যান ছোট্ট সুন্দর দেশটিতে। সেখানকার উন্নত ব্যাংকিং, প্রযুক্তি ও ইস্পাত শিল্পের কারণে Luxembourg বর্তমানে ইউরোপের সবচেয়ে ধনী দেশগুলোর অন্যতম। বর্তমানে দেশটির জনসংখ্যা পাঁচ লাখ, আয়তন পঁচিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। এই দেশের গড় মাসিক বেতন ছয় হাজার ছয়শো তেত্রিশ ইউএস ডলার বা সাত লাখ সাতাশ হাজার চারশো পঁচানব্বই টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন উননব্বই দশমিক শূন্য নয় বিলিয়ন ডলার। সর্বোচ্চ বেতনের দিক থেকে পৃথিবীর অন্য সব দেশ থেকে বহু বহু এগিয়ে থাকা দেশটির নাম Switzerland. দুই হাজার চব্বিশ সালেও এই দেশটির বেতন সবচেয়ে বেশি। পৃথিবীর বিভিন্ন দেশ ইচ্ছা বা অনিচ্ছায় কখনো না কখনো যুদ্ধে জড়িয়েছে, কিন্তু Switzerland একেবারে ব্যতিক্রম। দেশটি স্বাধীন হওয়ার পর থেকে কখনো যুদ্ধের ক্ষেত্রে কোনো পক্ষ নেয়নি। নিরপেক্ষ দেশ হিসেবে নিজেদের অবস্থান ধরে রেখেছে Switzerland, যে কারণে দেশটির শত্রু নেই। আর এই দেশের নাগরিকরা খুবই উন্নত রুচি ও মন মানসিকতার।
সারা পৃথিবীর অভিবাসীদের কাছে অন্যতম প্রিয় জায়গা Switzerland. যেমন সুন্দর এই দেশ, তেমনি নিরাপদ ও বৈচিত্র্যময় এখানকার পরিবেশ। এই দেশটি নিরাপত্তার দিক থেকে বিশ্বের দ্বিতীয় অবস্থানে আছে। Nestle, Zurich insurance group, Siemens এবং কার্লসবার্গের মতো আন্তর্জাতিক জায়ান্ট হোস্টিংয়ের সমৃদ্ধশালী ব্যাংকিং ব্যবস্থা এবং আর্থিক পরিষেবা খাতের জন্য দেশটির শক্তিশালী বেতন কাঠামো তৈরি হয়েছে। এই দেশ ইউরোপের অন্যতম কর স্বর্গ। Switzerland ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলোর তুলনায় কম কর নিয়ে থাকে। ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে স্থিতিশীল এবং নিরাপদ দেশগুলির মধ্যে একটি Switzerland. জীবনযাত্রার মান এবং উন্নত স্বাস্থ্যসেবার কারণে এই দেশ হয়ে উঠেছে বিশ্বের অনিবার্য গন্তব্য। দুই হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ডের গড় মাসিক বেতন আট হাজার একশো এগারো ইউএস ডলার বা আট লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি বা মোট দেশজ উৎপাদন নয়শো পাঁচ দশমিক ছয় আট বিলিয়ন ডলার। এবার প্রশ্ন হচ্ছে, সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন যে তথ্য দিয়েছে সেটি মূলত দেশগুলোর গড় মাসিক বেতন। ধরুন ওই দেশগুলোতে একজন মানুষ যদি মাসে পনেরো লাখ টাকা আয় করে, আরেকজন ছয় লাখ এবং আরেকজন দুই লাখ টাকা আয় করে, তবে তিনজনের মোট আয় দাঁড়াচ্ছে তেইশ লাখ টাকা। তবে তিনজনের গড় আয় হবে তেইশ ভাগ তিন, অর্থাৎ সাড়ে সাত লাখ টাকার বেশি। এইভাবে গড় বেতন হিসাব করা হয়। সাধারণত যারা দক্ষ হন তাদের বেতন বেশি, যারা কম দক্ষ, ভাষা ভালো জানেন না, তাদের বেতন স্বাভাবিকভাবেই কম হবে। যেসব খাত সবচেয়ে বেশি বেতন দেয় তার মধ্যে রয়েছে ব্যাংকিং, বিমা, বিদ্যুৎ, খনি, তথ্য প্রযুক্তি এবং শিক্ষা খাত। অন্যদিকে প্রশাসনিক সহায়তা, আতিথেয়তা এবং নির্মাণ খাত হচ্ছে সবচেয়ে কম অর্থ প্রদানকারী খাত। আজ এ পর্যন্তই। শেষ করার আগে বলতে চাই, বিদেশ মানেই সবসময় সোনার হরিণ নয়। তবে যারা বিভিন্ন কারিগরি বিষয়ে দক্ষ হয়ে যে দেশে যেতে চান সে দেশের ভাষা শিখে বৈধভাবে বিদেশে যায়, তাদের বেতন যেমন অনেক বেশি হয়, তেমনি চাকরির নিরাপত্তাও থাকে। জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে কেউ বিদেশে যাবেন না, এতে আপনার ও আপনার পরিবারের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সবাই সচেতন থাকুন, ভালো থাকুন, এই কামনা।